আর মাত্র কয়েকদিন পর ঈদ, আর সেই খুশির ঈদের আগেই খুশির খবর নিয়ে শ্রীরামপুরে উদ্বোধন হয়ে গিয়েছে KK covering bandhel Jewellers. দেখতে পাচ্ছেন সেই দোকানের সামনেই আমরা রয়েছি। একেবারে এই শ্রীরামপুরের যে টরকডাঙ্গা রোড, সেখানেই এই দোকানের আজকে শুভ সূচনা হয়ে গেল। টকিজ সিনেমা হলের পাশেই অ্যাপোলো ফার্মেসি, তার ঠিক বিপরীতে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে Covering gold, তারা এই KK covering bandhel Jewellers আজকে উদ্বোধন করলো। তাদের কি কি কালেকশন রয়েছে এবং কেমন হয়েছে এই স্টোর, চলুন একবার ঘুরে দেখা যাক।
নমস্কার, KK covering bundle জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের শুভ উদ্বোধন, আপনারা সকলে আসুন এবং কেনাকাটি করুন। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে।
কালেকশন একবার
হ্যাঁ, আমাদের যে সমস্ত কালেকশানগুলো রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অসাধারণ কারুকার্য করা দেখুন, এবং আরও ভ্যারাইটিস আছে এখানে। এই যে দেখুন হাতের বালা আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার
এটা সোনা আছে আপনার
গলার চিক, এটাও হচ্ছে আপনার গলার। যেটা আপনাদের পছন্দ হবে অবশ্যই আপনারা পাবেন। বর্তমান সময় অনুযায়ী, মানে বর্তমান যা পরিস্থিতি সেই জায়গা থেকে মূল্য বৃদ্ধির কারণে এখন যদি আপনারা ক্যালকুলেশন করেন যে সোনার দাম আকাশ ছোঁয়া, যেটা সাধারণ মানুষের পক্ষে পকেট পারমিট করবে না, তো সেই জায়গা থেকে আমাদের মাঝে আমাদের KK jewellers সুন্দর একটি পরিকল্পনা করে আমাদের মতো সাধারণ মানুষের জন্য সুন্দর পরিষেবা আপনাদের সামনে প্রোভাইড করছে।
2 গ্রাম সোনা আছে।
অল্প সোনার মাধ্যমে অসাধারণভাবে ডিজাইন করেছে, আপনাদের যাদের পকেট পারমিট করবে না তাদেরকে গিফট করার জন্য এবং আপনাদের প্রিয় মানুষ আছে তাদেরকে গিফট করার জন্য এই সমস্ত উপহারগুলো আপনারা নিতে পারবেন। এটার কত দাম বর্তমান প্রাইস, বর্তমান সোনার দামের সাথে এটা কত টাকা হতে পারে? এটা আছে 22 গ্রাম 180 মিলি। ক্যালকুলেটর করো।
এটার দাম আছে এখন বর্তমান প্রাইস 1,96,000 টাকা। আপনি আমাদের এখান থেকে পাবেন মাত্র 35,000 টাকার মূল্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। এটার আমি ওজন করব, তাই তো? ঠিক আছে। এটা হচ্ছে 12 গ্রাম 380 মিলি। এটা হচ্ছে 12 গ্রাম 380 মিলি। বর্তমান যে সোনার রেট সেই অনুযায়ী যদি আপনি কিনতে চান মার্কেট থেকে, এটার দাম পড়বে 1,09,000 টাকা। আর আপনারা যদি আমাদের এই শোরুম থেকে নেন 19,670 টাকা, মানে 19,670 টাকার বিনিময়ে আপনারা এই 1 লাখ টাকার উপহারটি কিনতে পারবেন। এই যে দেখুন নথ, এটা আমি ওজন করছি। এটার বর্তমান সোনার মার্কেট প্রাইস 34,500 টাকা এটার দাম অরিজিনাল। 9,200 টাকায় আপনারা পাবেন। কারণ এটা এমনভাবে অল্প হালকা সোনার মধ্যে কারিগর্য করা আছে, যেটার কারণে আমরা দিতে পারছি। এটা পুরোটা একদম পিওর সোনা না, সোনা এটার মধ্যে আছে, 100% সোনা আছে। ওপরের যে কভারিংটা, যে চাদরটা জড়ানো আছে সেটার সোনা। এবার মনে করুন 10 বছর এটা আপনি ইউজ করছেন, 10 বছর পর আপনার কোনো জায়গা থেকে মনে হলো যে আমি আমার এই সোনাটাকে রিটার্ন দেব। রিটার্ন দেওয়ার পর আপনার এই সোনাটার যে কারিগরির যে খরচা, যেটা মেকিং চার্জ, ওটা কেটে প্লাস আপনার এটার মধ্যে যে সোনাটা থাকবে সেটাকে কি করবে, সেই দামটা আপনাকে রিটার্ন করা হবে। এটা দেখুন, এই যে পেন্ডেন্ট, এটা আমি ওজন করছি 2 গ্রাম 70। এটার মার্কেট ভ্যালু হচ্ছে 18,300 টাকা মার্কেট ভ্যালু। এটা আপনি আমাদের কাছ থেকে 3,300 টাকায় পাবেন। 18,000 টাকার মালটা আপনি 3,300 টাকায় কিনতে পারবেন। মার্কেট ভ্যালু 22,000 টাকা পড়বে, আর আপনারা পাবেন আমাদের এখান থেকে 22,000 টাকার মালটা আপনি 4,000 টাকায় পাবেন। বাংড়িটা দেখুন, এখানে আছে 42 গ্রাম 240। কেমন পছন্দ তোরা? কেমন লাগছে বলুন বাংড়িটা, বালাটা কেমন লাগছে? অসাধারণ। তো এটার মার্কেট ভ্যালু হচ্ছে 3,73,000 টাকা। এটার মার্কেট ভ্যালু 3,73,000-এর মাল আপনারা 40,000 টাকায় পাবেন। আমার এখান থেকে নিলেন, নেওয়ার পর আপনি ইউজ করলেন, 2 বছর পর বা 6 মাস পর আপনার মনে হলো যেটা আমি এক্সচেঞ্জ করব, 2 বছর পর আপনার যে সোনাটা থাকবে, কারিগরের মেকিং চার্জটা ওখান থেকে বাদ যাবে, বাদ যাওয়ার পর যে সোনাটা থাকবে সেই অনুযায়ী আপনাকে রিটার্ন করা হবে। অনেকে আংটি পছন্দ করেন, তো দেখুন আপনারা,
বিয়ের সিজন আসছে, বিয়ে
বিয়ের সিজন যেহেতু আসছে, যদি আপনাদের কারো আংটি লাগে এখানে আসতে পারবেন। এটা 3 গ্রাম 70 মিলি, মার্কেট ভ্যালু হচ্ছে 27,200 টাকা, আর আপনি আমাদের KK covering jewellers থেকে পাবেন 4,800 টাকায়। এই যে দেখছেন ব্রেসলেট, এই যে দেখুন এখানে ব্রেসলেট আছে, চেন আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্রেসলেট। তো ছেলেদের জন্য যথেষ্ট ভালো, দারুণ, একদম ফাটাফাটি, ঠিক আছে। কেমন লাগছে? অসাধারণ। তো এটার ওজন আমি করে দিচ্ছি সরি 17 800, 1,57,000 টাকা এটা মার্কেট ভ্যালু আছে, আর আপনারা পাবেন 26,700 টাকার বিনিময়ে আপনারা পাবেন। শ্রীরামপুর স্টেশন থেকে যে সিনেমা হল আছে টকিজের কাছ থেকে আপনি পায়ে হেঁটে 20 পা হাঁটবেন, মানে হাফ সেকেন্ডের মধ্যে আপনি পৌঁছে যাবেন। এই জায়গাটার নাম হচ্ছে চড়ক রোড, চড়কডাঙ্গা রোড, আর আপনার নিয়ার বাই অ্যাপোলো ফার্মেসির বিপরীতে। যেহেতু আজকে ওপেনিং, ঠিক আছে, সেহেতু আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে আপনাদের সাথে সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম। আগামী দিন আমাদের এখানে হিউজ কালেকশন হবে এবং আপনাদের যা ডিমান্ড আপনারা বলবেন, আমরা সমস্ত কিছু আমরা এখানে হাজির করে দেব, আপনারা পাবেন। Thank you so much, thanks all of you, thank you everyone. আপনাদের প্রত্যেক অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য। আপনারা অতি অবশ্যই আসবেন আপনাদের প্রিয়জনকে গিফট করার জন্য, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। বর্তমান মূল্য বৃদ্ধি, বর্তমান সোনার দাম আকাশ ছোঁয়া, সেই জায়গা থেকে যদি আপনারা মনে করে থাকেন যে আমাদের প্রিয় মানুষকে একটা ছোট্ট গিফট দেব, আপনারা এখানে অবশ্যই আসবেন।
কি বলবেন, মানে আপনার শ্রীরামপুরে এরকম একটা কভারিং গোল্ডের দোকান হয়ে গেল?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আমাদের এই শ্রীরামপুরের মধ্যে একটাও নেই কো, একটাই হলো এইসবের দোকান। এখন যা সোনা যা দাম হয়ে গেছে, লোকে মানে মানে গরিবদের পক্ষে তো সম্ভব নয়। যাই হোক, হয়েছে, খুব ভালো হয়েছে। অল্প টাকার মধ্যে ভালো সোনার গহনা পাচ্ছে, এই একটা ভালো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আলাউদ্দিন মল্লিক।
মানে কি বলবেন, মানে সোনার যেভাবে দাম এত, মানে কেনা তো সম্ভব নয়, সেখানে Covering gold
হ্যাঁ, বলো, হালকার উপরে খুব ভালো হয়েছে বলতে পারবো, এটা বলতে চাই আমি। আর শ্রীরামপুর মার্কেটে এক বছর আমি ফার্স্ট টাইম নতুন হলো, খুব ভালো দোকান, সবাই আসুন, কেনাকাটা করুন, ভালো উপভোগ করুন, খুব খুব এনজয় করুন। ব্যাস, খুবই ভালো কালেকশন, ভালো দোকানও ভালো, ডিজাইনগুলো খুবই ভালো, খুবই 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 একদম একদম।
কেমন কালেকশন কেমন দেখলেন? মানে ওদের যে ডিজাইনগুলো। কি নাম আপনার?
আমার নাম আকাশ।
অর্থাৎ বুঝতেই পারছেন আজকে উদ্বোধন হয়েছে এবং উদ্বোধন হতেই যথেষ্ট ভিড়, প্রচুর মানুষ আসছেন এই ঈদের মরশুমে তারা এই সোনার গহনা কিন্তু কেনার জন্য। এবং যেহেতু KK covering bandhel jewellers, সেখানে যে দাম সোনার, আপনারা জানেন দ্রব্যমূল্য বৃদ্ধি, সেখানে সব জিনিসের যেমন দাম বেড়েছে, সোনার গহনা কিন্তু কার্যত ছোঁয়া, আকাশ ছোঁয়া দাম। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে এই যে বান্ধেল জুয়েলার্স অর্থাৎ Covering gold, সেটার প্রতি মানুষ কিন্তু অনেক ঝুঁকেছে, আগের থেকে অনেক চাহিদা বেড়েছে। এবং সেই কথা মাথায় রেখেই শ্রীরামপুরের এই চড়কডাঙ্গা রোডের পাশেই এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নতুন যে KK covering Bandhel জুয়েলার্সের যে আউটলেট, সেটা উদ্বোধন হয়ে গেল। এবং উদ্বোধনের দিনই দেখা যাচ্ছে অনেকে এসছেন, তারা তাদের ডিজাইন মতো পছন্দ করছেন এবং কেনাকাটা করছেন। এলাকার মানুষজন, তাদের সাথেও আমরা কথা বললাম, তারা বলছেন যে এই শ্রীরামপুরে কিন্তু Covering gold এ সেরকম খুব একটা তাদের জানা নেই যে এরকম কোনো দোকান আছে কিনা, কিন্তু আজকে এই চরকডাঙ্গা রোডের কাছে KK covering bandhel Jewellers উদ্বোধন হতে তারা অনেকটাই খুশি এবং তারা বলছেন যে যেহেতু আকাশ ছোঁয়া আসল সোনার দাম, সেক্ষেত্রে এই Covering gold অর্থাৎ সোনার আস্তরণ দেওয়া যে গহনা সেটা কিন্তু কিনে কোথাও গেলে দেখা যাচ্ছে যে দুধের স্বাদ ঘোলে মিটবে, সেই কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের ভিড় রয়েছে এবং তারা যথেষ্ট কিন্তু খুশি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।